আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে welcome জানাই আমাদের নতুন আরেকটা ভিডিও দেখার জন্য। আজকে আপনাদের সাথে জাপানে বাস্তবে ঘটে যাওয়া বা বাস্তব একটা কাহিনী নিয়ে ভিডিও শেয়ার করতে যাচ্ছি। তো এই কাহিনীটা নিয়ে জাপানে মুভিও বানানো হয়েছে, ছবিও বানানো হয়েছিল। জাপানে কয়েক যুগ আগে কুকুর নিয়ে একটা সত্য ঘটনা ঘটেছিল বা একটা সত্য কাহিনী হয়েছিল। সেই কাহিনীটার কিছু অংশ আপনাদেরকে শোনাবো, আর যেই কুকুরটা নিয়ে কাহিনীটা হয়েছে সেই কুকুরটাও আপনাদেরকে দেখাবো। তো আমাদের আজকের ভিডিওর এই সত্য ঘটনাটা যারা শুনতে চান বা জানতে চান, আমাদের পুরো ভিডিওটা দেখুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন। তো সাথে থাকুন। আমি এখন আছি জাপানের টোকিও শহরের শিবুয়া ট্রেন স্টেশনের সামনের এরিয়াতে বা সামনের সাইডে। তো কুকুর নিয়ে যে সত্য ঘটনাটা ঘটেছে, কুকুরের ঘটনাটাও এই শিবুয়া স্টেশনের এই সামনের সাইডে ঘটেছে। তো জাপানে আমাদের বাংলাদেশিদের মধ্যে অনেকেই আছে এই শিবুয়া স্টেশনে আসে, ঘুরতে আসে, দেখতে আসে। তো শিবুয়া স্টেশনে আসলে আপনারা অনেকেই জানেন বা দেখেন যে শিবুয়া স্টেশনের সামনে একটা কুকুর আছে। কুকুরটার সাথে ছবি ওঠানোর জন্য মানুষ প্রতিদিন লাইন ধরে অপেক্ষা করে এই কুকুরে কুকুরের সাথে ছবি ওঠানোর জন্য। তো কুকুরের সাথে কেন ছবি ওঠানোর জন্য লাইন ধরে অপেক্ষা করে, আসলে এটার স্টোরিটা, কাহিনীটা অনেকেই জানে না। তো আজকে আপনাদেরকে জানাবো। তো এখানে স্টেশনের সামনে কিছু আইডল গ্রুপ তাদের পোস্টার বিতরণ করতেছে। তো আমাকে দেখে সামনের দিকে আসলো পোস্টার দেওয়ার জন্য।
ビデオしてるけど大丈夫ですか？
オッケーオッケ
あ、ありがとうございます。
ー。の、北ハノン、北ハノン。
うん。北花、あ
<laughs>
あ、アイドル、ああ、そうか。
アイドルグループ、ここに書いてます。応援してください。
はい、ありがとうございます。
お願いします。 <laughs> ありがとうございます。
はい。
ありが
আজকে আপনাদেরকে ভিডিওতে যেটা দেখাবো বলছিলাম, জাপানের টোকিও শহরের শিবুয়া ট্রেন স্টেশনের সামনে মানুষ লাইন ধরে অপেক্ষা করে কুকুরের সাথে ছবি উঠানোর জন্য। এই সেই লাইন, এখানে দেখেন মানুষ লাইন ধরে অপেক্ষা করতেছে কুকুরের সাথে কখন ছবি উঠাবে এই জন্য। তো এখানে দেখেন যারা লাইন ধরে অপেক্ষা করতেছে বা যারা দাঁড়িয়ে আছে কুকুরের সাথে ছবি উঠানোর জন্য, তারা সবাই এখানে বিভিন্ন দেশের বিদেশি। তো জাপানিজরাও আসে ছবি উঠাতে, কিন্তু এখানে আসলে বিভিন্ন দেশের বিদেশিদেরকে বেশি দেখা যাবে লাইন ধরে ছবি উঠাচ্ছে। এখানে সকাল থেকে রাত পর্যন্ত এইভাবে লাইন ধরা থাকে এই কুকুরের সাথে ছবি উঠানোর জন্য। এখন আপনাদেরকে দেখাবো এখানের কুকুরটা, যে কুকুরটা নিয়ে সত্যি একটা কাহিনী হয়েছিল। তো এখানে সেই কুকুরটা তো আসলে এখন নাই, এই কুকুরটার এখন আছে ভাস্কর্য। তো শিবুয়া ট্রেন স্টেশনের সামনের এরিয়াতে কেন এই কুকুরের মানে ঘটে যাওয়া সত্য কাহিনী নিয়ে এই কুকুরের ভাস্কর্যটা রাখা হয়েছে, তো সেই কাহিনীটা আপনাদের সাথে ছোট আকারে শেয়ার করব এখন। এখানে যে কুকুরটার ভাস্কর্য দেখতেছেন, এই কুকুরটার নাম হলো হাচি। তো জাপানি কুকুর বিড়াল যখন ছোট থাকে তখন তাদের নামের সাথে কো লাগানো হয়, তো এই জন্য হাচি একে বলা হতো হাচিকো। তো হাচিকো জন্ম হয়েছিল আকিতা কেনে উনিশশো তেইশ সালে। বিদেশের মানুষ কুকুর বিড়াল পালতে অনেক পছন্দ করে। জাপানের এক ইউনিভার্সিটির অধ্যাপক ডক্টর ইজাবুরো উয়েনো নামের এক ভদ্রলোক, উনি একটা ভালো জাতের কুকুর খুঁজছিল বাসায় পালার জন্য। জাপানের আকিতা কেনে কিছু ভালো জাতের কুকুর আছে, ওই কুকুরগুলো অনেক জ্ঞানী, মানুষের সাথে অনেক সহজেই মিশতে পারে। এই হাচি কুকুরটার বয়স যখন পঞ্চাশ দিন ছিল তখন অধ্যাপক ডক্টর ইজাবুরো উয়েনোর বাসায় নিয়ে আসে হাচি করে পালার জন্য। ডক্টর ইজাবুরো উয়েনো হাচিকো এই কুকুরটাকে অনেক আদর করতো, অনেক যত্ন করতো, মানে এত ভালোবাসতো কুকুরটাকে, একসাথে খাওয়া দাওয়া করতো। তো এই হাচিকো কুকুরটার বয়স যখন দুই বছর হয় তখন উনিশশো পঁচিশ সালের কথা। তো পঁচিশ সালে হঠাৎ অসুস্থ হয়ে ডক্টর ইজাবুরো উয়েনো মারা যায়। মারা যাওয়ার পরে ইজাবুরো উয়েনোর বসাতে কুকুরটা টোকিও শহরের আসাকুসা, সেতাগায়া এসব এরিয়াগুলোতে থাকতো। তারপর একদিন হঠাৎ হাচিকো শিবুয়ার দিকে রওনা দিল। তো রওনা যখন দিছে তখন ইজাবুরো উয়েনোর বউ আর তাকে বাধা দিল না, যেতে দিল। শিবুয়া এরিয়ার পাশে কোবায়াশি নামে এক ভদ্রলোকের বাড়িতে এই হাচিকো কুকুরটাকে রেখে যায়। তো কুকুরটা দেখা যায় ওই ভদ্রলোকের বাড়ি থেকে প্রতিদিন একই টাইমে শিবুয়া স্টেশনে যায়, স্টেশনে যায় টিকিট কাউন্টারের সামনে বসে থাকতো। তো প্রতিদিনই যাইতো, প্রতিদিনই এইভাবে বসে থাকে। ঝড় বৃষ্টি রোদ, জাপানে তো শীতের দিনে বরফ পড়ে, এই বরফের মধ্যেও সে একই টাইমে যেত, যাই স্টেশনের সামনে বসে থাকতো, আবার একই টাইমে বাড়িতে ফিরে চলে আসতো। তো হাচিকো প্রতিদিন একই টাইমে আসা যাওয়া করতো দেখে স্টেশনে যারা চাকরি করতো কর্মচারীরাও হাচি করে কেয়ার করা বা আদর যত্ন করা শুরু করলো। হাচিকোর এই সত্য ঘটনাটা তখন জাপানের সব জায়গায় জানাজানি হয়ে যায়। জানাজানি হয়ে যাওয়ার পরে বিভিন্ন জায়গা থেকে লোকজন আসা শুরু করে শিবুয়া স্টেশনে হাচিকোরে দেখার জন্য। তো হাচিকো খুবই জনপ্রিয় হয়ে যায়। জনপ্রিয় হওয়ার পরে মুভি করা হয় হাচিকোরে নিয়ে। এরপর হাচি কুকুরটার বয়স যখন এগারো বছর হয় তখন কুকুরটা মারা যায়। মারা গেলে কুকুরটাকে কবর দেওয়া হয় অধ্যাপক ডক্টর ইজাবুরো উয়েনোর কবরের পাশে। এই জন্য টোকিও শিবুয়া ট্রেন স্টেশনের সামনের সাইডে এই হাচি কুকুরটার ভাস্কর্য রাখা হয়েছে। তো জাপানের মানুষের কাছে এই হাচি কুকুরটা এখনও অনেক জনপ্রিয়।